ঝিকরগাছায় মহিলা দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত। ঝিকরগাছায় বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের ঝিকরগাছা উপজেলার শাখা কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে ঝিকরগাছা উপজেলার মহিলা দলের আয়োজনে বিকালে কপোতাক্ষ কমিউনিটি সেন্টারে কর্মী সমাবেশ আয়োজন করা হয়। যশোর জেলা মহিলা দলের সভাপতি রাশিদা রহমানের সভাপতিত্বে এই কর্মী সমাবেশের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন যশোর জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু। তিনি তার বক্তব্য বলেন, দেশের এই ক্লান্তি লগ্নে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি এদেশের মানুষের মুক্তির জন্য লড়াই সংগ্রাম করে যাচ্ছে। এই সংগ্রামে লড়াইয়ে নারীদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। তিনি আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিজয়ের লক্ষ্যে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।